ব্রিটিশদের কাছে পরাজিত সিরাজ, ধরা পড়েছে সিরাজউদ্দৌলা। শেষ 2 ঘন্টা কিভাবে কেটেছিল নবাবের জানেন? চলুন আজকের ভিডিওতে সেটাই জানাবো। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। মুর্শিদাবাদের আকাশে তখন ভোরের আবছা আলো। পলাশির যুদ্ধে পরাজয়ের পর 3 দিন কেটে গেছে। সেদিন সকালে, যেদিন মুর্শিদ কুলি খান নাতি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা নিজের জীবনের শেষ 2 ঘন্টা পার করেছিলেন। পরাজয়ের পর আত্মগোপনে থাকা সিরাজকে ধরে আনা হয় হীরাঝিল প্রাসাদের অন্ধকার কারাগারে। দরজা বন্ধ হওয়ার শব্দ যেন রাজ্যের শেষ আলোটুকু নিভে গিয়েছিল। প্রাসাদের বাইরে বিজয়ের উল্লাস, কিন্তু ভেতরে রক্তাক্ত পোশাকে বসে আছেন বয়স 23-এর এক যুবক, যাকে আমরা ইতিহাসের শেষ নবাব হিসাবে চিনি। তিনি হলেন সিরাজউদ্দৌলা। শেষ 2 ঘন্টা তিনি কোনো কান্নাকাটি করেননি, কোনো অনুনয় বিনয়ও করেননি। শুধু বলেছিলেন, তার জনতারা কি নিরাপদ আছে? কারারক্ষীরাও তখন চুপ, কারণ তারা জানে বাংলার স্বাধীন নেই। ঠিক ভোরের একটু আগে মীরজাফরের ছেলে মিরন ঘোড়ায় চড়ে কারাগারের সামনে আসে। তার হাতে ধারালো একটা ছুরি, এক তরুণ নবাবের জীবনের শেষ ইতি টানতে। কারাগারের দরজা খুলে যায়। সিরাজ উঠে দাঁড়ান, চোখে ভয় নয়, অভিমান, হতাশা আর দেশের প্রতি অসম্ভব ভালোবাসা। তিনি বলেন, আমার অপরাধ শুধু এটাই, আমি দেশের স্বাধীনতা রক্ষা করতে চেয়েছিলাম। পর মুহূর্তে মিরান আঘাত আনে। ইতিহাসের পাতায় লেখা হয় একটা রক্তাক্ত অধ্যায়। 2 ঘন্টার বন্দি জীবন শেষ। নবাবের শেষ নিঃশ্বাসের সঙ্গে মুছে যায় বাংলার শেষ স্বাধীন শাসকের সিংহাসন। সেদিন শুধুমাত্র একজন নবাব মারা যাননি, মারা গিয়েছিল বাংলার স্বাধীনতার শেষ স্ফুলিঙ্গটুকু। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। শর্ট সেকশনে যান, স্ক্রল করতে থাকুন, প্রচুর ভিডিও আছে, দেখে জানাবেন কেমন লাগলো।